বিভিন্ন ভৈরবী। ভৈরবী ভক্তগণের দুঃখ দূর করেন এবং তাদের যমযন্ত্রণা বিনাশ করেন। তিনি কাল ভৈরবের স্ত্রী বলেই তাকে ভৈরবী বলা হয়। এই দেবী জগতের ভরণ, রমণ এবং বমন করেন বলেই তিনি ভৈরবী এবং ইনি জগতের পালন করেন, জগতের সৃষ্টি প্রভৃতি কাজের জন্য রমণ করেন এবং প্রলয়কালে পরম শিবের কুক্ষিস্থিত বিশ্বকে সৃষ্টিকালে ভ্রমণ করেন বলেই ইনি ভৈরবী। তন্ত্রশাস্ত্রে বিভিন্ন ভৈরবীর নানা রূপ বর্ণনা করা হয়েছে। এদের মধ্যে প্রত্যেকের মন্ত্র পৃথক পৃথক। ভৈরবতন্ত্রে 14 জন ভৈরবীর নাম পাওয়া যায়। এরা যথাক্রমে সম্পদপ্রদা ভৈরবী, ত্রিপুরা ভৈরবী, কৌলেশী ভৈরবী, সর্বসিদ্ধিদা ভৈরবী, ভয় বিধ্বংসিনী ভৈরবী, চৈতন্য ভৈরবী, কামেশ্বরী ভৈরবী, ষটকুটা ভৈরবী, নিত্যা ভৈরবী, রুদ্র ভৈরবী, ভুবনেশী বা ভুবনেশ্বরী ভৈরবী, ত্রিপুরাবালা ভৈরবী, নবকুটাবালা ভৈরবী এবং অন্নপূর্ণা ভৈরবী। এই ভৈরবীগণের বিস্তৃত বর্ণনা দেওয়া হবে এই ভিডিওতে। সম্পদপ্রদা ভৈরবী। এই দেবী সহস্র সূর্যের ন্যায় উজ্জ্বল তাম্রবর্ণা, কপালে চন্দ্রকলাযুক্তা ও মস্তকে জটাভার সমন্বিতা। এনার রত্নমুকুটে বিচিত্র চিত্রিত মুক্তাবলী এবং গলে রুধিরাক্ত মুন্ডমালা বিরাজমান। ত্রিনেত্রান্বিত বদনমণ্ডল পূর্ণ চন্দ্রের ন্যায় শোভমান, মুক্তাহার সমন্বিত পিনন্নদ ঘটস্থিনী এই দেবী রক্তবস্ত্র পরিহিতা ও যৌবনমত্তরূপিণী। এনার বাম হস্তে পুস্তক ও অভয় মুদ্রা এবং দক্ষিণ হস্তে বড় মুদ্রা ও জপমালা রয়েছে। ইনি সর্বদা সাধককে সম্পদ প্রদান করেন। শক্তিসঙ্গম তন্ত্রমতে এই দেবীর ভৈরব বটুক এবং তোরলতন্ত্র মতে দক্ষিণামূর্তি। বটুক ভৈরবের সাত্ত্বিক, রাজস ও তামস ভেদে ত্রিবিধ। এনাদের বর্ণনা পৃথক পৃথক। সাত্ত্বিক বটুক ভৈরবের আকৃতি এরূপ। বালকরূপী বটুক ভৈরবের দেহকান্তি স্ফটিক সদৃশ, কুণ্ডল শোভিত বদনমণ্ডল, নবমণিময় কিঙ্কিনী নূপুরাদি দ্বারা শোভিত চরণ কমল, নির্মল বসনধারী, প্রসন্ন চিত্ত এবং ত্রিনয়ন এই দেবহস্তে শূলদণ্ড ও দণ্ড ধারণ করে আছেন।
রাজস বটুক ভৈরবের আকৃতি এইরূপ। সূর্যের ন্যায় কান্তিযুক্ত এই বটুক ভৈরব ত্রিনয়ন এবং হাস্যবদন। ইনি দক্ষিণ হস্তদ্বয়ে বরমুদ্রা ও নরকপাল এবং বাম হস্তদ্বয়ে অভয়মুদ্রা ও শূল ধারণ করে আছেন। নীলগ্রীব এই দেব বিবিধ ভূষণে বিভূষিত এবং এনার চূড়াতে চন্দ্র বিরাজমান। ইনি বন্ধুক কুসুমের ন্যায় অরুণ বস্ত্র পরিধান করে আছেন এবং ভক্তগণের ভয় দূর করেন। তামস বটুক ভৈরবের আকৃতি এইরূপ। নীল পর্বতের ন্যায় দেহকান্তিযুক্ত চন্দ্রকলা ও মুন্ডমালাধারী, নগ্ন ও পিঙ্গল নয়ন এই দেবের দক্ষিণ ভাগের চার হাতে যথাক্রমে ডমরু, অঙ্কুশ, খড়গ ও শূল এবং বাম ভাগের চার হাতে যথাক্রমে অভয়মুদ্রা, সর্প, ঘণ্টা ও নরকপাল আছে। এনার বদনে ভয়ঙ্কর দংষ্টা রূপ পরিলক্ষিত হয়। এনার ত্রিনয়ন এবং চরণে মণিময় কিঙ্কিনী নূপুরাদি ভূষিত হয়ে আছেন ইনি। দক্ষিণামূর্তি ভৈরবের আকৃতি এইরূপ। এক অতি উচ্চ বটবৃক্ষ পদ্মরাগ মণিময় ফল ও মরকত মণিময় বিচিত্র পত্রসমূহ এবং লম্বমান নবরত্ন দ্বারা শোভিত আছে। ওই বটবৃক্ষের মূলে স্ফটিক ও রজতের ন্যায় অতি শুভ্র দেহধারী দক্ষিণামূর্তি শিব দক্ষিণ হস্তদ্বয়ে মুক্তাময় জপমালা ও অমৃত কলস এবং বাম হস্তদ্বয়ে বিদ্যা ও জ্ঞান মুদ্রা ধারণ করে আছেন। এনার বক্ষস্থলে নাগযজ্ঞোপবীত, কপালে চন্দ্র, মুখমণ্ডলে ত্রিনয়ন আছে। ইনি বিবিধ ভূষণে বিভূষিত। ত্রিপুরা ভৈরবী। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতার সৃষ্টি করেছেন বলে, এই তিন দেবতার পূর্বে বর্তমান ছিলেন বলে, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের সৃষ্টির পূর্বে ত্রিয়ময় অর্থাৎ সৃষ্টিস্থিত প্রলয়াত্মক ছিলেন বলে এবং প্রলয়কালে ত্রিলোকব্যাপী থাকেন বলে এই দেবীকে ত্রিপুরা বলা হয়। ব্রাহ্মী, রৌদ্রী ও বৈষ্ণবী এই তিন শক্তি তার পুর অর্থাৎ শরীর বলে তাকে ত্রিপুরা বলা হয়। এই দেবীর আকৃতি এইরূপ। উদীয়মান সহস্র সূর্যের ন্যায় দেবীর দেহকান্তি, রক্তবর্ণ ক্ষৌম বসনা এই দেবীর গলে মুন্ডমালা, স্তনদ্বয় রক্তলিপ্ত, এনার দক্ষিণ হস্তদ্বয়ে অভয়মুদ্রা ও বরমুদ্রা, বাম হস্তদ্বয়ে জপমালা ও পুস্তক এবং কপালে অর্ধচন্দ্র আছে। স্মিতবদনা এই দেবীর রক্তকমলের ন্যায় শোভিত তিনটি নেত্র এবং মস্তকে রত্নমুকুট আছে।
কৌলেশী ভৈরবী, সর্বসিদ্ধিদা ভৈরবী, ভয় বিধ্বংসিনী ভৈরবী, সম্পদপ্রদা ভৈরবী আকৃতির মতো একই প্রকার তাদের আকৃতি, কেবল তাদের মন্ত্র পৃথক। চৈতন্য ভৈরবী। চৈতন্য ভৈরবীর আকার জ্ঞানার্ণবতন্ত্রের মতে এইরূপ। তার দেহকান্তি উদীয়মান সহস্র সূর্যকিরণের মতো উজ্জ্বল। ইনি নানাবিধ অলঙ্কারে বিভূষিতা। তার মাথায় মুকুট, কপালে চন্দ্রকলা, রক্তবসনা এই দেবীর বাম হস্তদ্বয়ে পাশ ও অঙ্কুশ এবং দক্ষিণ হস্তদ্বয়ে বর ও অভয় মুদ্রা আছে। অতিশয় শোভাযুক্তা এই দেবী পিনন্নদ ঘটস্থিনী। কামেশ্বরী ভৈরবীর আকৃতিও অনেকটা চৈতন্য ভৈরবীর মতো। ষটকুটা ভৈরবী। কূট শব্দের অর্থ সমূহ, কূট শব্দের অর্থ মন্ত্রও হয়। এই দেবীর মূল মন্ত্রে 6টি ব্যঞ্জন বর্ণ বা বীজ আছে, এই জন্য দেবীর নাম ষটকুটা ভৈরবী। দেবীর আকার এই রূপ। এই দেবীর দেহকান্তি উদীয়মান সূর্য এবং জবা পুষ্পের মতো। উদীয়মান সূর্যের মতো অরুণ বর্ণ বস্ত্র পরিহিতা এই দেবীর গলদেশে মুন্ডমালা রয়েছে। সুবর্ণ কলসের ন্যায় পিনন্নত পয়োধরা এই দেবীর বাম হস্তদ্বয়ে পাশ ও অঙ্কুশ এবং দক্ষিণ হস্তদ্বয়ে পুস্তক ও জপমালা ধারণ করে আছেন। নিত্যা ভৈরবীর আকার, পূজা, ধ্যান প্রভৃতি ষটকুটা ভৈরবীর নয় একই প্রকার, কেবলমাত্র মূল মন্ত্র পৃথক। রুদ্র ভৈরবী। রুদ্র ভৈরবীর আকার বৃহৎ তন্ত্রসার গ্রন্থ অনুসারে এইরূপ। উদীয়মান সহস্র সূর্যের ন্যায় দেহ কান্তি বিশিষ্টা এই দেবীর কপালে অর্ধচন্দ্র বিরাজমান। ত্রিনয়না ও নানা অলঙ্কার ভূষিতা এই দেবী ভক্তের সর্বশত্রু বিনাশ করেন। রুধির বমনশীল মুন্ডমালাধারিণী ও রক্তবসনা এই দেবীর দক্ষিণ ভাগের 5টি হাতে ঊর্ধ্ব থেকে যথাক্রমে ত্রিশূল, ডমরু, খড়গ, খেটক ও ধনু এবং বাম ভাগের 5টি হাতে ঊর্ধ্ব থেকে যথাক্রমে বাণ, পাশ, অঙ্কুশ, পুস্তক ও অক্ষমালা রয়েছে। শিব সিংহাসনে অধিষ্ঠিতা এই দেবী দশভুজা।
ভুবনেশী ভৈরবী বা ভুবনেশ্বরী ভৈরবী। 10 মহাবিদ্যার অন্তর্গত চতুর্থ মহাবিদ্যা ভুবনেশ্বরী থেকে ভুবনেশ্বরী ভৈরবী পৃথক। ভুবনেশ্বরী ভৈরবীর আকার এইরূপ: জবা কুসুম ও দারিম্ব কুসুমের ন্যায় রক্তবর্ণা এই দেবী কপালে চন্দ্রকলা এবং মস্তকে জটাভার আছে। ত্রিনয়না রক্তবসনা বিবিধ ভূষণে বিভূষিতা ও পিনন্নদ ঘটস্থিনী এই দেবীর বাম হস্তদ্বয়ে পাশ ও অঙ্কুশ এবং দক্ষিণ হস্তদ্বয়ে বরমুদ্রা ও অভয় মুদ্রা রয়েছে। ত্রিপুরবালা ভৈরবী ও নবকুটাবালা ভৈরবীর আকৃতি ভুবনেশ্বরী ভৈরবীর মতো একই রূপ, কেবল মন্ত্র পৃথক। অন্নপূর্ণা ভৈরবী। অন্নপূর্ণা ভৈরবীর আকার জ্ঞানার্ণব তন্ত্রমতে এইরূপ: তপ্ত কাঞ্চনের ন্যায় দেহকান্তি বিশিষ্ট এই দেবীর মস্তকে বালচন্দ্র শোভা পাচ্ছে। এনার মুকুট নবরত্নপ্রভায় দীপ্ত হয়েছে। কুমকুমের ন্যায় অরুণ বর্ণা বিচিত্র বসনা এই দেবীর উন্নত পয়োধার যুগল সুবর্ণ কলসের ন্যায় স্থূল। দেবীর সম্মুখে দুগ্ধ ফেনের ন্যায় ধবল, পঞ্চবদন, ত্রিনেত্র, প্রসন্ন বদন, নীলকণ্ঠ, সর্প বিভূষিতাঙ্গ, কুন্দকুসুম তুল্য কান্তিময় শম্ভুকে নিত্যপরায়ণ দেখে দেবী পরম আনন্দ উপভোগ করছেন। দেবীর আনন্দপূর্ণ বদনে চঞ্চল নয়ন শোভা পাচ্ছে। মেখলা পরিহিতা, স্থূল নিতম্বা, অন্নপ্রদান নিরতা এই দেবী লক্ষ্মী ও পৃথিবী কর্তৃক অলঙ্কৃতা হয়ে আছেন। যদিও ভৈরবীগণের ভৈরব বটুক বা দক্ষিণমূর্তি শিব, তথাপি অন্নপূর্ণা ভৈরবীর ভৈরব হলেন পঞ্চবক্র শিব। ষোড়শীর ভৈরবও পঞ্চবক্র শিব। বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই।